আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার পঁচিশ সনের জুলাই এবং আগস্ট মাসে কি হতে যাচ্ছে? গত বছরের মধ্যে এইবারও কি জুলাই আগস্টকে কেন্দ্র করে আমাদের শাসন ব্যবস্থায় নতুন কিছু ঘটবে? এই জুলাই আগস্টে কি আবার আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে তাদের সেই ফ্যাসিবাদী চরিত্র নিয়ে? এই সময়টিতে দিল্লি কিংবা আমেরিকা বাংলাদেশ শাসন ব্যবস্থায় তারা নতুন করে নাক গলাবে? বাংলাদেশ যেভাবে পাকিস্তানের সঙ্গে এবং চীনের সঙ্গে নতুন একটা বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করছে, সেটা কি সফল হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি আরও দীর্ঘদিন থাকবেন, পাঁচ বছর কিংবা তার অধিক সময়, নাকি তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের সূত্রে তিনি দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটি নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন? এই যে সরল প্রশ্নগুলো, সেই সরল প্রশ্নগুলোর একটিরও সরল উত্তর নেই। প্রশ্নগুলো খুবই স্পষ্ট, কিন্তু এর যে উত্তরগুলো, সেই উত্তরগুলো নেই, দেওয়ার মতো কোনো লোক নেই এবং শোনার মতো আমাদের যারা লোকজন রয়েছে তাদের ধৈর্য নেই। এর কারণ হলো, যারা এই প্রশ্ন করছেন আর যারা এই প্রশ্নের উত্তর দিবেন তাদের মধ্যে আকাশ এবং পাতাল দূরত্ব। বর্তমানে যারা উপদেষ্টা মণ্ডলী, তাদের জনসম্পৃক্ততা নাই বললেই চলে। তারা সামাজিক মাধ্যমে যখন কোনো একটা বিষয় খুব ভাইরাল হয়ে যায়, দেশি বিদেশি চাপের মধ্যে পড়ে, সেটা যে কোনো বিষয় হোক, তখন তারা কার্যত মুখ খোলার চেষ্টা করেন। এর বাইরে তারা নীরবতা পালন করেই সময় পার করছেন এবং নীরবতা দিয়েই তারা সবকিছু জয়লাভ করছেন এবং প্রতিপক্ষকে পরাজিত করছেন। যেমন ধরুন, দীর্ঘদিন ধরে জাতীয় রাজস্ব বোর্ডে আন্দোলন চলল এবং কার্যত কমপ্লিট শাটডাউন, কেউ গেল না, কেউ বসল না, কোনো রকম নেগোসিয়েশন নেই এবং এত বড় একটি প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত শুল্ক স্টেশনগুলো নজিরবিহীনভাবে দীর্ঘদিন ধরে বন্ধ থাকলো। এরপর আন্দোলনকারীদের যখন হাঁটু ব্যথা হয়ে গেল, কোমরে ব্যথা হয়ে গেল, চাকরি হারানোর ভয় এসে গেল, ঠিক সেই সময়টিতে সরকার সাঁড়াশি অভিযান চালালো। আর এখন সেই আন্দোলনকারীদের মধ্যে যারা শীর্ষ, তাদের কাউকে বরখাস্ত করা হচ্ছে, কাউকে চাকরিচ্যুত করা হচ্ছে, কারোর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে লাগিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের মধ্যে রীতিমতো কান্নার রোল পড়ে যাচ্ছে। ফলে রাজনৈতিক সরকারের সময়টাতে যেভাবে বিদ্রোহ হতো, বিপ্লব হতো, তা এই জমানাতে ম্যাটিকুলাসলি অনেকটা আন্দোলনকারীদের জন্য আত্মঘাতী ব্যবস্থাতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। একইভাবে আপনি চিন্তা করেন, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ গ্রহণ করা নিয়ে বিএনপি নেতা, তরুণ নেতা জনাব এশরাক, তিনি যে জিদ করেছিলেন, তিনি যে আন্দোলন শুরু করেছিলেন, তিনি যেভাবে নগর ভবনের দখল নিয়ে নিয়েছিলেন, অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল বাংলাদেশ তিনি চালাবেন। এবং বিএনপির অনেককে আমরা বলতে শুনেছি যে এক এশরাককে মোকাবেলা করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে হিমশিম খাচ্ছেন, সেখানে বিএনপির মতো একটা বিরাট দল যদি একটা কোনো মতে ধাক্কা মারে, তাও মারতে হবে না, একটা ফু দেয়, তাহলে তো এই সরকারের কোনো অস্তিত্ব থাকবে না।
তো সেই আন্দোলন এক মাস, দুই মাস, তিন মাস এভাবে এনবিআর এর মতো ছেড়ে দেওয়া হলো, আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হলো, মানুষ বিরক্ত হয়ে গেল এবং এরশাদ তিনি ইমেজ হারালেন, তার সম্পর্কে বদনাম ছড়িয়ে পড়ল এবং তার যে আগামীতে রাজনৈতিক যে ভবিষ্যৎ এটি প্রশ্নের মুখোমুখি হয়ে গেল। নগরবাসী তাকে বকাঝকা শুরু করলো এবং দলের মধ্যে তিনি একঘরে হয়ে পড়লেন। ফলে এখন সে আন্দোলন যে কোথায় আছে, কিভাবে আছে আমরা বলতে পারবো না এবং সবকিছু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে। তো এভাবে রেসপন্ড না করে শুধু চুপ থেকে প্রকৃতির উপর সবকিছু ছেড়ে দিয়ে যেভাবে সরকার একটার পর একটা ঘটনা তারা সমাধান করছে এবং পুরো পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসছে, এরকম ঘটনা আমি অতীতে দেখিনি, কখনো কোথাও দেখিনি। বাংলাদেশের সাত জমানা থেকে একেবারে প্রথম দিন থেকে রাজনীতির ময়দান, রাষ্ট্র ব্যবস্থা সবকিছু ঘনিষ্ঠভাবে দেখছি, কিন্তু এই সময়টিতে বর্তমান সরকার যা কিছু করছে এরকম আসলে কখনো দেখিনি এবং তারা সফল। এই সময়ের মধ্যে পল্লী বিদ্যুৎ আন্দোলন করার চেষ্টা করেছে, সচিবালয় আন্দোলন করার চেষ্টা করে চলছে। এই সময়ের মধ্যে আরো অনেকে অনেক কিছু করার চেষ্টা করেছে। এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি সরকারের সফলতা হলো যারা উর্দিধারী, মানে সামরিক বাহিনী। তো সামরিক বাহিনীর ভয়ে মূলত আমাদের সব সরকার তটস্থ থাকত। শেখ হাসিনা তাদেরকে তোষণ করার জন্য যা দরকার সবই দিয়েছেন। তারপর প্রেসিডেন্ট জিয়া তো প্রাণ হারালেন, প্রেসিডেন্ট বঙ্গবন্ধু প্রাণ হারালেন, মোশতাক জেলে গেলেন, আমাদের দেশে ওয়ান ইলেভেন হলো, তারেক রহমান সাহেবের পিঠের যে মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে গেল, তাকে একেবারে ফ্যানের সাথে দুই হাত বেঁধে টেনে বেদম প্রহার করা হলো। এ সব কিছুর পেছনে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু সেটি নিয়ে প্রশ্ন করার মতো সাহস আমাদের কারো ছিল না। এবং এই বিপ্লবের পরে আমরা যারা জেনারেল ওয়াকারুজ্জামান, ক্যান্টনমেন্ট, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদেরকে সমস্ত শক্তির আধার মনে করতাম এবং মনে করতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাস্ট একটা তুড়ি দিয়ে তারা ক্ষমতা থেকে সরিয়ে ফেলতে পারে। কিন্তু এখানেও সেই এনবিআর এর মতো অন্যান্য জায়গার মতো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারা সঙ্গী সাথী যারা আছেন তারা ভীষণ রকম চুপচাপ থেকেছেন, কথা বলেছেন খুব কম, আর তারা তাদের কাজকর্ম করে গেছেন এবং সংঘাত এড়িয়ে গেছেন। এবং সংঘাত এড়াতে এড়াতে আজকের এই দিনে অর্থাৎ দু হাজার পঁচিশ সনের জুলাই মাসে সরকারের অবস্থাটা এমন একটা পর্যায়ে চলে এসেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে সরকারের উপর খবরদারি করা হবে, সরকারের কোনো একটা কাজে বাধা তৈরি করা হবে, এরকম কোনো একটা সংঘাত বা এরকম একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এগুলোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বরং আমাদের যে গত ঈদুল ফিতরের পরে ঈদুল আজহা গেল, তো সেখানে সেনাপ্রধান সস্ত্রীক এসে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করলেন। তারপর তিনি বঙ্গভবনে গেলেন, শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের সঙ্গে দেখা করলেন, একটা সৌজন্য সাক্ষাৎ এই পর্যন্ত। আমরা যেভাবে সরকারের যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে নিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম, যারা কন্টেন্ট তৈরি করেন সরকারের বিপক্ষে, তারা সবাই বলছিলেন যে খলিলুর রহমান সেই সেনাবাহিনীর সঙ্গে টেক্কা দিয়ে এক মিনিট টিকতে পারবেন না। তিনি সেই পার্সোনা নন গ্রাটা, অর্থাৎ তাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং তার মতো একজন আমেরিকান লবিস্টের লোককে ডক্টর মোহাম্মদ ইউনূস নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়ে যে অন্যায় করেছেন তার ফল তাদেরকে ভোগ করতে হবে। এবং মধ্যে তো এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে ক্যান্টনমেন্টের যে মনোভাব, সেই মনোভাবের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, সেই বিএনপি খলিলুর রহমান সাহেবের পদত্যাগ চেয়ে বসলেন। এখানেও সরকার খুব নীরব ভূমিকা পালন করলেন এবং ধীরে ধীরে দেখা গেল যে সমস্ত কাজই তারা খলিলুর রহমান সাহেবকে দিয়ে করাচ্ছেন। তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হবে, সেখানে টোটাল বৈঠকের যে আয়োজন কে করছেন? খলিলুর রহমান। তারেক রহমান সাহেবকে অভ্যর্থনা জানানো, হোটেলের ভিতরে ইউনূস সাহেবের সামনে নেওয়া, আবার সেখান থেকে বৈঠক শেষে ইউনূস সরকারের পক্ষ থেকে তিনি অর্থাৎ খলিলুর রহমান এবং তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী যৌথ সংবাদ সম্মেলন করলেন। ফলে কি হলো, বিএনপি ডক্টর খলিলুর রহমান সম্পর্কে একটা রীতিমতো রাম ধরা খেল। এখন আপনারা সবাই জানেন যে সরকার আমাদের দেশে যারা আছে, আমরা আমাদের সেনাবাহিনীর ব্যবহার করার জন্য যে আর্মস অ্যান্ড অ্যামুনেশন কিনি, তার একটা বিরাট অংশ চীন থেকে আসে। তো আওয়ামী লীগ জামানাতে কিছু গোলা বারুদ অস্ত্র ভারত থেকে আসতো, কিন্তু সেটা এখনো পর্যন্ত চীনের পর্যায়ে নয়। আবার ইউরোপ থেকেও, আমেরিকা থেকেও বেশ কিছু সামরিক সরঞ্জামাদি আসে এবং এই ডিলগুলো খুব সিক্রেট ওয়েতে হয় সেনা সদরের তত্ত্বাবধানে এবং সেখানে সেনাপ্রধান এবং অন্যান্য যে সকল গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তি অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এই যে অস্ত্র কেনা সংক্রান্ত যে চুক্তি এইগুলো করেন এবং মাঝে মধ্যে থার্ড পার্টি এর সাথে সম্পৃক্ত থাকেন, কিন্তু এটা খুব অল্প। যেমন যখন উনিশশো ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল তখন দায়ু কোম্পানির মাধ্যমে একটা ফিগারেট কেনা হয়েছিল। তখন আব্দুল্লাহ মিন্টু আওয়ামী লীগের সঙ্গে ছিলেন, আওয়ামী লীগের ব্যবসায়ী সেই যেমন সালমান এফ রহমান সাহেব সেই দু হাজার নয় থেকে একেবারে পঁচিশ পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করতেন, তদ্রূপ ওই জমানাতে ছিয়ানব্বই সনে তখন শেখ পরিবারের একেবারে ঘনিষ্ঠ ছিলেন আব্দুল্লাহ মিন্টু। তো তখন তিনি সেই ফিগারেট কেনার যে ডিলটি, সেই ডিলটির বাংলাদেশি এজেন্ট ছিলেন তার কোম্পানি আব্দুল্লাহ মিন্টুর কোম্পানি, এরকম আরও অনেক কিছু। এবং সেটা নিয়ে মামলা হয়েছিল, দুর্নীতির মামলা। সেই মামলাটার কি অবস্থা চলছে না খালাস পেয়েছেন আমি এখন পর্যন্ত জানি না। তো এরকম সেনাবাহিনীর অনেক বা নৌবাহিনী, বিমান বাহিনীর অনেক কিছু সরবরাহ করা হয়, সেক্ষেত্রে রাষ্ট্র টু রাষ্ট্র হয়। আবার এর বাইরে এরকম আব্দুল্লাহ মিন্টুর মতো বা সালমান এফ রহমানের মতো বা এখন যারা ইউনূস সরকারের খুব ঘনিষ্ঠজন রয়েছেন, এই সমস্ত লোকজন এই ডিলগুলো করেন, বেসরকারি বা বেসামরিক প্রতিষ্ঠান সমূহ। তো সেই বিষয়গুলো যাই হোক না কেন, সেখানে সেনাপ্রধানের একটা বা নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এবং এরকম কয়েকটি বৈঠক সেনাপ্রধানের সঙ্গে আমেরিকার হওয়ার কথা ছিল, তারপরে চীনে যাওয়ার কথা ছিল সেনাপ্রধানের, আমরা এটা শুনেছিলাম। এখন সেটা কি এই অস্ত্র কেনা সংক্রান্ত না কি কোনো সামরিক বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা নাকি অন্য কোনো কিছু আমরা জানি না, because পুরোটাই আসলে রাষ্ট্রীয় গোপনতা। কিন্তু দেখা গেল যে সেই সমস্ত জায়গাতেও ডক্টর খলিলুর রহমান রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছেন এবং সেখানে রাষ্ট্রকে অতিক্রম করে সেনাপ্রধান সেখানে যেতে পারেনি। It means the whole situation and environment is control by the Yunus government and operated by the Khalilur Rahman itself. It's a grand victory.
তো এই যে এই অবস্থাতে সরকার যে একটার পর একটা সফলতা দেখিয়ে যাচ্ছে, সেই সফলতা ধারাবাহিকতায় দু হাজার এই পঁচিশ সনের জুলাই আগস্টে যে এই কথাগুলো নতুন করে এসেছে, সেটা হলো বর্তমান নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার বা কমিশন তারা কি থাকবে না পদত্যাগ করবে? সরকারের যারা কিংস পার্টি, গত কিছুদিন ধরে তারা এই কমিশনের পদত্যাগ দাবি করে আসছে এবং তারা সন্দেহ করছে যে এই কমিশনের বেশিরভাগ কর্তা ব্যক্তি বিএনপি মাইন্ডেড এবং তারা বিএনপিকে জেতানোর জন্য তারা চেষ্টাচরিত করে যাচ্ছেন। তো কাজেই এই কমিশনের অধীনে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, এনসিপি এই দাবি তুলছে। এবং এর প্রেক্ষিতে নজিরবিহীনভাবে প্রধান নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বাসভবনে দেখা করেছেন, যেটা স্বাধীন বাংলাদেশে হয়নি। অনেক কিছু হতে পারে, কিন্তু এই বৈঠকের পরে প্রধান নির্বাচন কমিশনার পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে সেগুলো অনেকটা আউলা ঝাউলা, এগুলোর সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই এবং এলোমেলো। সেই এলোমেলো কথার কারণে মনে হচ্ছে যে তিনি বিব্রত, তিনি যাকে বলা হয় কি করতে যাচ্ছেন বা কি করবেন সেগুলো নিয়ে তিনি চিন্তিত। এবং একই সঙ্গে অতি সম্প্রতি সাবেক দুজন প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল এবং জনাব নুরুল হুদা, তাদেরকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে, তাদেরকে যেভাবে রিমান্ডে নেওয়া হয়েছে, তাদেরকে যেভাবে একশো মানে চৌষট্টি ধারায় তারা যেভাবে জবানবন্দি দিয়ে তাদের অতীতের কৃতকর্মের জন্য তারা যেভাবে স্বীকারোক্তি দিয়েছেন এবং মোটামুটি নুরুল হুদাকে যেভাবে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, পিটুনি দেওয়া হয়েছে, তাও আবার যেন তেন পিটুনি নয়, জুতো দিয়ে পিটনো পিটুনি দেওয়া হয়েছে। আর হাবিবুল আউয়ালকে কোর্টে ওঠার সময় তার মুখে যেভাবে থুথু নিক্ষেপ করা হয়েছে, এটি বর্তমান যারা নির্বাচন কমিশন রয়েছে সেখানে তাদের একটা ভীষণ রকম সাইকোলজিক্যাল সমস্যা তৈরি করেছে, মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি করেছে। তো সেই কারণে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে পারেন এবং অথবা এনসিপি যে দাবি করছে সেই দাবি নিয়ে কোনো কথাবার্তা হতে পারে, আরও অনেক কিছু। কিন্তু ব্যাপারটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার যে বৈঠকটি, এটি আনইউজুয়াল, অস্বাভাবিক এবং আনপ্রেসিডেন্টেড, কখন ইতিপূর্বে যেটা হয়নি। গেল নির্বাচন কমিশন। এখন রাষ্ট্রপতি চুপ, তিনি কি কার্যকর আছেন? তিনি কি গৃহবন্দী? তিনি কি ওখান থেকে বের হয়ে রাষ্ট্রপতি হিসেবে কোনো কাজকর্ম করতে পারেন? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে তিনি গণভবনের মানে তিনি বঙ্গভবনের ভিতরে আছেন বটে, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের হুকুমের বাইরে একটি উহ বা একটি আহ শব্দ করার ক্ষমতা তার নেই। তিনি তার সমস্ত বুদ্ধি, প্রজ্ঞা, মেধা দিয়ে অনেকটা ঝুঁকি নিয়ে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তিনি শপথ পড়িয়েছেন। তিনি যদি বলতেন যে আমি শপথ পড়াবো না, অথবা তিনি যদি প্যাচ লাগাতে চাইতেন অনেকভাবে প্যাচ লাগাতে পারতেন। আমি যতটুকু জানি যে সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটির সূত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার সরকারকে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠিয়ে মানে পড়িয়েছেন, সেই বুদ্ধিটি রাষ্ট্রপতি দিয়েছেন একশো ছয় ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স আনা, এবং এই পুরো কাজটি রাষ্ট্রপতি করেছেন এবং যাতে এই বিপ্লবটি সফল হয়। কিন্তু সেই রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করার পর থেকে তারা সাহায্য করেনি, সহযোগিতা করেনি, বরং তাকে শেখ হাসিনার দোসর রূপে, আওয়ামী লীগের দোসর রূপে টেনে হেসড়ে সেখান থেকে নামানোর জন্য যে গত এক বছর প্রচেষ্টা চলছে, সেই প্রচেষ্টার কবলে পড়ে রাষ্ট্রপতি ওখানে বসে যে গুমড়ে গুমড়ে কাঁদছেন, তার কাছে মনে হচ্ছে এর চাইতে মরে যাওয়াটা তার জন্য সম্মানজনক। তো এরকম যখন চলছে, এগারো মাসের মাথায় এসে আবার সেই গণভবন যেভাবে ভাঙচুর করা হয়েছিল, আক্রমণ করা হয়েছিল, ওভাবে রাষ্ট্রপতি ভবন অর্থাৎ বঙ্গভবন আক্রমণের জন্য নানা মহল থেকে জোর দাবি তোলা হচ্ছে এবং নানা রকম কথাবার্তা ছড়িয়ে ছিটিয়ে পড়ছে।
এখন রাষ্ট্রপতির আলাদা গার্ড আছে, সেনাবাহিনী আছে, রাষ্ট্রযন্ত্র আছে, কিন্তু মবের কাছে তো আসলে গত এগারো মাসে সবকিছুই পরাজিত হয়েছে। মব যেভাবে চেয়েছে, মবক্রেসি যেভাবে চেয়েছে, ওভাবেই আসলে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক সিদ্ধান্তগুলো হয়েছে। তো সেক্ষেত্রে বঙ্গভবনকে নিয়ে যে মব তৈরির চেষ্টা চলছে সেটির শেষ পরিণতি কোথায় যায় সেটাই দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।